মহাজাগতিক নানান ঘটনার সাক্ষী থাকতে বাড়ির সব বয়সের সদস্যদের নিয়ে ছুটির দিন বিড়লা তারামণ্ডল গেছেন নিশ্চয়ই? জানেন এর ইতিহাস? অবিকল বিড়লা তারামণ্ডল তার সমস্ত ইতিহাস নিয়ে উপস্থাপনা করা হয়েছে নাগেরবাজারে। ৭৬তম বর্ষে অমরপল্লী সার্বজনীন পুজো কমিটির থিম বিড়লা তারামণ্ডল। পুজোর উদ্যোক্তাই পুজোর থিম মেকার। কলকাতার নানান হেরিটেজ প্রতি বছর উঠে আসে এই পুজোয়। কখনো ভিক্টোরিয়া মেমোরিয়াল, কখনো টাউন হল। পুজোর কর্ণধার মনে করেন কাল্পনিক থিমের চমক নয়, পুজোয় মানুষকে আনন্দ দেওয়ার পাশাপাশি আমাদের হেরিটেজ সম্পর্কে কিছু তথ্য দেওয়া উচিত। হেরিটেজ ভবনের প্রতি বর্তমান প্রজন্মের আগ্রহ বাড়ানো উচিত। তাই এবারের উপস্থাপনা বিড়লা তারামণ্ডল। ১৯৬৩ সাল দেশের প্রধানমন্ত্রী জওহরলাল নেহেরু কলকাতায় এসে উদ্বোধন করেছিলেন ভবিষ্যতের মহাকাশ গবেষণার এই স্বর্ণালী অধ্যায়। সেটা ছিল আজ থেকে ৬২ বছর আগের কথা। ২০২৫ সালে নাগেরবাজার এলাকায় সেই হেরিটেজ সাইটের নিখুঁত আবহ এবার এলাকাবাসীকে কাছে টানবে, আপন করবে, জানাবে কিছু গুরুত্বপূর্ণ তথ্য। বর্তমান প্রজন্মের কাছে তুলে ধরা হয়েছে বিড়লা তারামণ্ডলের ইতিহাস। মণ্ডপের মধ্যে রয়েছে আবহাওয়া ও সুরের ছন্দ। মহাষষ্ঠীর সন্ধে ৬:৩০ নাগাদ অমরপল্লী সার্বজনীন পুজো কমিটির সেই মণ্ডপ সজ্জা তুলে ধরা হলো আপনাদের সামনে।
তৎকালীন প্রধানমন্ত্রী শ্রী জওহরলাল নেহেরু বিড়লা তারামণ্ডলের উদ্বোধন করেন। তারপর এক দীর্ঘ সময়কাল ধরে কলকাতা শহরে এই তারামণ্ডলটি হয়ে উঠেছে মহাকাশকে ছুঁয়ে দেখার এক বিস্ময়কর ঠিকানা। পিতৃপক্ষ অবসানের পর দেবী পক্ষের আকাশে চাঁদ, পশ্চিম আকাশে সন্ধে তারা যেন এই শহরকে করে তুলেছে আরো আনন্দমুখী। মানুষের সৃষ্টিশীল মন ওই ইতস্তত ছড়িয়ে থাকা নক্ষত্রমণ্ডলীর ভেতর খুঁজে পেয়েছে নানান আকার। ওই আকারের ভেতর ছড়িয়ে থাকা নক্ষত্রপুঞ্জকে কনস্টেলেশন বলা হয়। আজ শারদ সন্ধ্যায় দক্ষিণ আকাশে দেখা যাচ্ছে স্করপিও বা বৃশ্চিক রাশি, তার ঠিক পাশেই স্যাজিটেরিয়াস বা ধনুরাশি। উত্তর আকাশের দিগন্তে দেখা যাচ্ছে সপ্তর্ষি মণ্ডল, আর উত্তর দিগন্তের ঠিক 22.3 ডিগ্রির উপরে নিজ স্থানে অবিচল ধ্রুবতারা। ওই নক্ষত্ররা আসলে কি? বাস্তবে তারা প্রত্যেকেই এক একটি ধারণার অতি বিশাল অগ্নি।
যেখানে নিরন্তর পারমাণবিক শক্তি নির্গত হয়ে চলেছে। বহু বহু দূর আলোকবর্ষে অবস্থান করছে বলেই এদের আলোক বিন্দু বলে মনে হয়। আমাদের নিকটতম তারা সূর্য। সূর্যকে কেন্দ্র করেই আমাদের এই সৌরজগৎ, যেখানে ৮টি গ্রহ সূর্যকে প্রদক্ষিণ করে চলেছে, যেখানে একমাত্র পৃথিবী ছাড়া আর কোনো গ্রহে এখনো প্রাণের অস্তিত্ব পাওয়া যায়নি। 2023 সালে একমাত্র দেশ হিসেবে ভারতের চন্দ্রযান 3-এর চাঁদের দক্ষিণ মেরুতে সফল অবতরণ। ইন্টারন্যাশনাল স্পেস স্টেশন পৃথিবীর কক্ষপথে মানুষের তৈরি এক চলমান বৈজ্ঞানিক গবেষণাগার। এটি প্রায় 400 কিলোমিটার উচ্চতার প্রতি 90 মিনিটে একবার করে পৃথিবীকে প্রদক্ষিণ করছে। প্রায় 13.8 বিলিয়ন বছর আগে মহাবিস্ফোরণ, বিগ ব্যাং এর মাধ্যমে জন্ম হয় এই মহাবিশ্বের প্রথম আলো, শক্তি ও কণা। তার প্রায় 7.5 বিলিয়ন বছর পরে গ্যাস ও ধূলির মেঘ থেকে সৃষ্টি হয় তারাগুচ্ছ, ছায়াপথ, সৌরজগৎ ও আমাদের নীল গ্রহ পৃথিবী। এই পৃথিবীতেই লক্ষ লক্ষ বছর আগে ঘটেছিল প্রাণের উন্মেষ। আর বহু বিবর্তনের পথ ধরে পৃথিবীর বুকে আবির্ভূত হয়েছিল অতি বুদ্ধিমান প্রাণী মানুষ। সে তার জ্ঞান, বুদ্ধি ও অনুভূতির আলোয় ধীরে ধীরে অনুধাবন করতে থাকে।